IPL mustafizur rahman খেললে চেন্নাইয়ের লাভ হবে, আমাদের কোনো লাভ হবে না, এই কথা বললেন নাজমুল হাসান পাপন। এমন কথা শুনে রাগান্বিত হয়ে যান এম এস ধোনি। এই কথাগুলো সহজভাবে নিতে পারেননি, তাই তো সরাসরি বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনকে আচ্ছাভাবে ধুয়ে দিলেন এম এস ধোনি। দর্শক, এবারের আইপিএলের সবচেয়ে সফল বোলার হলেন mustafizur rahman। Mustafizur রহমানের অসাধারণ বোলিংয়ের ম্যাজিকে উইকেট তোলার তালিকায় দ্বিতীয় স্থানে 8টি ম্যাচ খেলে 14টি উইকেট নিয়েছেন। দর্শক, এই দুর্দান্ত বাঁহাতি বোলারকে আইপিএলের নিলামে কেউ কিনতে চায়নি, সে জায়গায় মুস্তাফিজকে একরকম দয়া দেখিয়ে কিনেছিল চেন্নাই সুপার কিং। মুস্তাফিজকে কেনা কোনো ভুল ছিল না, সেটা চেন্নাই সুপার কিংও জানে। এই বোলিংয়ের জাদুকর চেন্নাই হয়ে আর মাত্র একটি ম্যাচ খেলবেন, দেশের হয়ে জিম্বাবুয়ে সিরিজ খেলতে হবে mustafizur rahmanকে। তাই তো চেন্নাইয়ের হয়ে শেষ পর্যন্ত খেলতে পারবে না mustafizur rahman। গতকাল বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সাংবাদিকের সামনে এসে বলেন, mustafizur rahman দেশে ফিরতে হবে, দেশের হয়ে খেলতে হবে। আইপিএল খেললে আমাদের কোনো লাভ নেই, সব লাভ চেন্নাই সুপার কিংয়ের। পাপনের এমন কথা শুনে ক্ষিপ্ত হয়ে গেছেন এম এস ধোনি। তাই তো ভারতের একটি গণমাধ্যমে এসে বললেন, mustafizur rahman এই সিজনে দুর্দান্ত বোলিং করছেন, তাই বলে কি mustafizur rahman IPL থেকে কিছু শিখবে না? এখানে টি-20-র সেরা কোচ আছেন, বড় বড় দেশের ক্রিকেটাররা আছেন, বরং বাংলাদেশে না গেলে আইপিএল থেকে অনেক কিছু শিখতে পারবে mustafizur rahman। বিসিবির সভাপতি অযথা কিছু কথা বলছেন। বিসিবির খামখেয়ালির কারণে বাংলাদেশি প্লেয়ার খেলতে পারছেন না আইপিএল। আন্তর্জাতিক ক্রিকেটে তাদের বেহাল অবস্থা। দর্শক, ধোনির কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বিসিবি দায়িত্বশীল কি আপনার কি ধারণা হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।